আজ আমি বানাবো পাঁপড়ের ডালনা। পাঁপড়ের ডালনা বানানোর জন্য প্রথমে একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি পাঁপড়, তেজপাতা একটা, গোটা জিরে, চিনি, ধনে জিরে বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর নিয়েছি তেল, ঘি। কড়াইতে আমি কিছুটা সাদা তেল গরম করে ওর মধ্যে পাঁপড়গুলো এক এক করে ভেজে নেব। পাঁপড়গুলো ভাজা হয়ে গেলে এইভাবে আমি টুকরো টুকরো করে কেটে নেব। তারপর ওই তেলেতেই আমি তেজপাতা আর গোটা জিরেটা ফোড়ন দেবো। তারপর ওর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। কিছুটা লবণ দেব। লবণ দিয়ে আমি আলুগুলো ভালোভাবে কষে নেব। একটা ঢাকা দিয়ে ভালোভাবে কষে নেব। ঢাকা দিয়ে দিলে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। দেখুন আলুগুলো খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে এবং ভাজাও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, আর দিয়ে দেব ধনে জিরে বাটাটা। একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা। তারপরে আমি সবগুলো দিয়ে একসাথে ভালোভাবে কষে নেব। একটু জল দিয়ে দিলাম। এবার আমি এটা ভালোভাবে কষে নেব। চিনিটা দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেব। তারপর ঝোলটা ভালোভাবে ফুটে গেলে আমি ওর মধ্যে পাঁপড় অ্যাড করে দেবো। এই যে ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, এবার আমি পাঁপড়গুলো দিয়ে দেবো। পাঁপড়গুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই যে পাঁপড়ের ডালনা রেডি হয়ে গেছে। এবার আমি এক চামচ ঘি দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নামিয়ে নেব।
দেখুন কত সুন্দর হয়েছে, খেতে খুব খুব ভালো হয়। এই যে আমার পাঁপড়ের ডালনা রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Thank you.